আমার খবর।
এসআই কে ভয় খাওয়ার কোনো কারণ নাই। আপনাদের সামনে দাঁড়িয়ে থাকবে মমতা ব্যানার্জি। আর যতই আইন করুক, যতই কিছু করুক, ভাববেন না যে আমরা ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেবো, এসআর থেকে তাড়িয়ে দেবো, বাংলা থেকে তাড়িয়ে দিয়ে কোথায় পাঠাবেন? ক্ষমতা নাই। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুর জন্ম এখানে, তুমি কোন হরিদাস পাল? তুমি আমাকে এখান থেকে সরাবে? আমার জীবনে আমরা এখানে মানুষ হয়েছি, আমরা চলতে শিখেছি, আমরা হাঁটতে শিখেছি এই ছোট্ট কাদা পায়ে এই মাটিতে, আর তুমি আমাকে এসআইআর করে তাড়িয়ে দেবে? হবে না বন্ধু। যতক্ষণ পর্যন্ত মমতা ব্যানার্জি থাকবে, যতক্ষণ পর্যন্ত অভিষেক ব্যানার্জি থাকবে, তোমরা কেউ আমাদেরকে নিয়ে তাড়াতে পারবে না। আমরা দেখাবো আমরা কি করে থাকি, আমরা দেখিয়ে দেবো আমাদের বিয়ালো 2 দিয়ে। আমরা আমাদের কর্মীরা অনেক সচেতন, আমরা বসে নাই। আজ থেকে 3 মাস আগে 2002-এর ভোটার লিস্ট বাড়ি বাড়ি পৌঁছিয়ে গেছে। তাই কারণে এসআই আছে বলে আমরা পিছিয়ে যাব না, আমরা ভয় পাবো না। আর মমতা ব্যানার্জির উন্নয়নের কাছে তোমরা কাঠকুটোর মতন উড়ে যাবে। মমতা ব্যানার্জি সতীকের প্রতীক। মমতা ব্যানার্জি অশান্তি পছন্দ করে না। মমতা ব্যানার্জি আজ পশ্চিম বাংলাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তোমাদের হিংসা হচ্ছে না? প্রচন্ড হিংসা হচ্ছে যে এই ভদ্রমহিলা এত বড় পশ্চিম বাংলাকে কি করে সাজিয়ে রেখেছে সবকিছু দিয়ে, মা বোনদের দিয়ে, ভাইদের দিয়ে। আজকে দেয় নাই মমতা ব্যানার্জি। কেউ অস্বীকার করতে পারবে না একজনা দাঁড়িয়ে। আগে শিক্ষার হাল কি ছিল, এখন শিক্ষার হাল কি আছে? আগে স্বাস্থ্য কি ছিল, এখন স্বাস্থ্যর পরিষেবা কি আছে? এক কথায় বলতে পারেন, যখন আপনার মেয়েটার 18 বছর বয়স হয়ে যায়, আপনি যখন বিয়ে ঠিক করেন, তখন রূপশ্রী টাকা পান। যেটা রানা সিং বলল, আপনাদের এমএলএ তরুণ চক্রবর্তী অনেকবার বলল, আপনারা টাকা পান না কন্যাশ্রী 1, আপনারা টাকা পান না কন্যাশ্রী 2, আপনারা টাকা পান না কন্যাশ্রী 3। তার জন্য মমতা ব্যানার্জি ব্যবস্থা করেছে। আজকে স্বাস্থ্যসাথী কার্ড আছে, আজ খাদ্য আছে, কি দেয় নাই মমতা ব্যানার্জি বলতে পারবে? আজকে কৃষকদের দিয়েছে, সর্ব মানুষের জন্য দিয়েছে। আর তোমরা একটা ভয় দেখাচ্ছ, যারা আমাদের গরিব মানুষ, শিডিউল ক্লাস, শিডিউল ট্রাইব, তাদের ঘরের কাগজপত্র নাই, তাদের তাড়িয়ে দেবে না। আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো? দেখবো না, তারা এখানেই থাকবে। কাকেও তুমি তাড়াতে পারবে না। তারা আবার মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করবে। আর যে কথাটা আপনাদের এমএলএ রানা সিং বলল, 294টাতে ক্যান্ডিডেট মমতা ব্যানার্জি, তার জন্যই রানা সিং এখানে দাঁড়িয়েছিল 21-এ, মমতা ব্যানার্জিকে সমর্থন করার জন্য। আপনাদের ব্লক প্রেসিডেন্ট আছে, অঞ্চল প্রেসিডেন্ট আছে, আপনাদের বুথ প্রেসিডেন্ট আছে, আপনাদের চিন্তা কিসে? আর আমি একটা কথা বলবো, বিএলআরও 2 যারা আছেন, যারা আমি অনুরোধ করে বলবো না, তোমরা পার্টির সৈনিক। কোনো বাড়িতে যদি ফর্ম ফিল করতে না পারে, তোমরা থেকে ফর্মটা ফিল করে দেবে। যদি কেউ বাইরে থাকে, দয়া করে আপনাদের গ্রামে যা ডেট আছে তাদের ডেকে নেবেন, ভুল করবেন না। তার কাগজপত্র দেখিয়ে সে নাই বলে ছেড়ে দেবেন না। এসআইআর করে আমাদের কিছু করতে পারবে না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা পশ্চিম বাংলার মানুষ, আমরা পশ্চিম বাংলায় থাকবো। আমরা বিপুলপুকুরের মানুষ, আমরা এই অঞ্চলেই থাকবো। এই অঞ্চলেই আমাদের জন্ম, এই অঞ্চলেই আমাদের ভূমি, তাই ভূমিকে ছাড়তে রাজি নাই। যে যা করবে করো, চ্যালেঞ্জ করলাম, এইখানেই থাকবো। তুমি পারলে কিছু করে নিও।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।